Hello friends, welcome to my channel. তো কেমন আছেন সকলে? উপস্থিত হয়েছি আবারও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। কাশ্মীর থেকে কন্যাকুমারী বিস্তৃত যার ধাম, কাঠের ওপর তুলে ধরব সেই দেশমাতার নাম। তো বন্ধুরা, সত্যিই যদি আপনারা সেই দেশমাতাকে ভালোবেসে থাকেন তাহলে স্কিপ না করে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, স্কেচ করে নিই সেই লেটার্সগুলিকে। INDIA। এরপর লেটার্সগুলির ইনসাইডে রাউটিং করে নেব। খোদাইয়ের জন্য এই কয়েকটি বাটালি ও নিয়ে নেব দুটি ছোট বড় মাপের হাতুড়ি। সর্বপ্রথম নিয়ে নেব 1.5 ইঞ্চি সাইজের একটি বাটালি। 1.5 ইঞ্চির কাজ আমাদের শেষ। দেন এরপর নিয়ে নেব 3/4 সাইজের একটি বাটালি। দেন আমাদের দরকার একটি 1.5 ইঞ্চি সাইজের রাউন্ড বাটালি, যেটির সাহায্যে লেটার্সের রাউন্ড অংশগুলি খোদাই করে নেব। এবার লেটার্সের ওপর নিচগুলি কাটার জন্য নিয়ে নেব 3 সুতো মাপের একটি বাটালি।
তো এখন আমরা চলে এসেছি একদম লাস্ট ফিনিশিংয়ের পর্যায়ে। আবারও ওই একই বাটালি নিয়ে লেটার্সের মেঝেগুলি ফ্রেশ করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এই কাজটি কমপ্লিট হলে এই নেম প্লেটটির সাহায্যে আপনাদের সামনে তুলে ধরবো আজকের কাজটিকে। ভিডিওর শুরুতে যেটি আপনারা অসম্পূর্ণভাবে দেখেছিলেন। কিন্তু তার আগে বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অথবা চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনার ভাইয়ের মেহনতের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটা অন করে রাখুন, যাতে করে এরকমই কোনো ইন্টারেস্টিং ভিডিও আপলোড হতেই তা সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। আর আপনি যদি নিজের পছন্দ মতো কোনো নাম খোদাই করাতে চান তাহলে কমেন্টে অবশ্যই জানান, পরের ভিডিওতেই আমি সেটা বানিয়ে দেখাবো। আর একবার ভালো করে ফ্রেশ করে নেব। তো ফ্রেন্ডস, এখন আমাদের ভারত মাতাকে তুলে ধরার জন্য নিয়ে নিচ্ছি কিছু পরিমাণ ভিজে বালি ও প্রস্তুত করা নেমপ্লেটটিকে। 1 2 3, এই দেখুন প্রস্তুত আমাদের INDIA.
আজকের জন্য এই পর্যন্তই।
ভালো থাকবেন সকলে, দেখা হবে অন্য একটি ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।